এটা কত চাইছিলেন?
এটা চাইছিলাম আপনার আট পঞ্চাশ।
আট পঞ্চাশ। কত বলছে বাজারে? বিয়াল্লিশ। বিয়াল্লিশে দিবেন না ভাই? দর্শক বিয়াল্লিশে এটা দিবে না। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার চান্দিনা সাইকোট গরুর বাজারে। আজ উনিশে নভেম্বর রোজ মঙ্গলবার দুই হাজার চব্বিশ। চান্দিনা হাটের প্রতি গরু হাসিল চারশো টাকা, একের অধিক গরু কিনলে তিনশো টাকা হাসিল। আমরা দেখবো আজকের বাজার থেকে গরুর দাম জানাবো, বর্তমান বাজার কেমন, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন ভিডিওটি শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। অনেক সুন্দর সুন্দর পালন উপযোগী হাড্ডিসার গরু দেখা যাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাত।
কেমন আছেন?
ইনশাল্লাহ আল্লাহ রহমত ভালো আছে
আলহামদুলিল্লাহ, সব মিলিয়ে তো ভালো আছেন। তাহলে কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
ইনশাল্লাহ। গরু আনছে যে চারটা হয়েছে,
যাত্রা হয়েছে? একটা হয়েছে। যেটা বিক্রি করছেন কিছু থাকবে?
থাকবে দুই হাজার টাকা থাকবে
আলহামদুলিল্লাহ। লাভ তো এমনই করেন না, আরো বেশি।
না, এরমে লাভ বেশি করে না, কম গরু সেল দেয় বেশি, লাভ কম এর।
আচ্ছা, তাহলে কি এই ব্যবসা করে ভালোই আছেন তাহলে?
ইনশাল্লাহ ভালো আছি আমরা।
মানে অনেকে তো বলে গরুর ব্যবসা, এই ব্যবসায়ীরা বেশি মিথ্যা কথা বলে, এটা অনেক লোক মন্তব্য করে, কিন্তু আপনার বিষয়টা দেখলাম যে আপনার কথা হচ্ছে অল্প লাভ করবেন, বেশি সেল দিবেন। আচ্ছা আলহামদুলিল্লাহ। ভাই এই গরুটা দাঁতছে কয়টা?
এটা দায়িত্ব লেছি দাঁত সমান
দাঁত সমান? দাঁত সমান। চাইছেন কত এটা?
চাইছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার চাচ্ছিলেন। ওজনে কেমন আছে?
ওজনে কত আছে? মন দুই আছে, দুই মনের মতো।
দুই মণ। কেমন বেচা বিক্রি কত বলে দিচ্ছেন আপনি?
এ পাঁচ পঞ্চাশ ছ পঞ্চাশ হলে বেশ এই ধরনের আর একটা
পঞ্চান্ন ছাপ্পান্ন হলে বেচা বিক্রি করবেন।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এই ব্যবসা আপনি কত বছর করেন ভাই?
এই তো দীর্ঘ বছর ধরে করতেছি, প্রায় দশ বারো বছর ধরে।
দশ বারো বছর। এগুলো কিনেন কোথা থেকে আপনি?
এটি আয়ে যশোর, রাজশাহী, বগুড়া।
আপনারা নিজেরা গিয়ে সংগ্রহ করেন?
হ্যাঁ,
আপনি তো মনে হয় গাড়ি চালান সাথে, গাড়ি কি নিজেরই?
গাড়িও চালাই আমি, গাড়ি নিজের।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। এই গরুটা চাচ্ছিলেন কত?
এটা চাইছি সত্তর।
এই গরুটা সত্তর হাজার চাচ্ছিলেন।
হ্যাঁ, এটা চারটা যাচ্ছে, বসে চারটা।
বয়স ষাট দাঁত। এগুলো কি কেউ যদি পালনের জন্য মানে বাচ্চা উৎপাদনের জন্য নেয় তাহলে কি বাচ্চা উৎপাদন করা যাবে?
এটা পালনের জন্য, পালনের জন্য বাচ্চাও উত্তোলন করা যাবে। এটা এটা গরুর সাইওয়ান বাচ্চা তো।
এটা
হ্যাঁ, মাত্র দুইটা চারটা যাচ্ছে এটা।
মাত্র চার দাঁত।
হ্যাঁ, মাত্র চারটা যাচ্ছে।
কত চাইছিলেন?
চারশো সত্তর,
সত্তর। কত বলে বাজারে?
পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ এরকম বলে।
পঞ্চাশ পাঁচ পঞ্চাশ বলে। দিবেন না ভাই এই দামে?
না, এইখানে বিক্রি করা যাবে না, এটা উজান বছর গরু তো কিনা বেশি।
আচ্ছা, মানে কিনা বেশি নাকি? আচ্ছা, কত বেচা বিক্রি করবেন এটা?
পেঁচা বিক্রি মনে করেন ষাটের এক হাজার নিচে এই ধরনের বেচা
ষাট থেকে এক হাজার দুই এক হাজার নিচে হলে দিয়ে দিবেন। আচ্ছা, ওই বড়টা আপনার নাকি?
বড়টা আমাদের।
কত চাইছেন এটা?
এটা চাইছি পঁচাশি।
পঁচাশি হাজার। এটা তো ভাই প্রেম মাশাল্লাহ, অনেক বড় প্রেম।
হ্যাঁ, এটা আবালটা কবো পিছিয়ে থাক।
জি, মানে বলদ গরুর ফিস ফেলাই দিবে নাকি? কত বলছে বাজারে?
এ কত পঁয়ষট্টি ছেষট্টি করে।
পঁয়ষট্টি ছেষট্টি বলে। এটা কত বেচা বিক্রি হবে ভাই?
সত্তরের উপরে লাগে।
সত্তরের উপরে লাগবে, সত্তরের উপরে। এই তিনটে একটা তো বিক্রি হয়ে গেছে। আচ্ছা ভাই, ধন্যবাদ, আপনার জন্য দোয়া রইলো। যারা আমার ভিডিও দেখে আপনারাও ওনার জন্য দোয়া করবেন। উনি সবসময় হাটে গরু নিয়ে আসে, একজন সৎ ব্যবসায়ী বলা যায়। ঠিক আছে ভাই, যেহেতু গাড়ি চালান অনেক প্রতারক চক্র আমাদের পরিচয় দিয়ে আপনাদেরকে ফোন দিতে পারে, ঠিক আছে, এগুলো থেকে সাবধান, অপরিচিত কোথাও গাড়ি নিয়ে যাবেন না, ঠিক আছে?
জি জি ইনশাল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
দর্শক, আমরা দেখছি কুমিল্লা চান্দিনা বাজারে আজকে তুলনামূলক গরু অনেক কম, শনিবারে অনেক গরু আসে, আপনারা দেখতে পারেন প্রতি শনিবারে কিন্তু এই বাজারে অনেক গরু। এখানে আরেকজন আমার পাগলা ভক্ত আছেন, যিনি সবসময় আমার সাথে অনেক দুষ্টামি করেন। কি অবস্থা
আমার সাথে একটা আমার একটা গেঞ্জি দিবার কথা এখনো দেন নাই।
আপনার? টি শার্ট এটা হচ্ছে ঈদ ছাড়া আসবে না এখন, আপনার একে একটা আছে কিন্তু এটা আপনার শরীরে আসবে না, বুঝছেন, এটা ছোট।
হ্যাঁ, আপনারা লাগে না কই, আপনারা ইউটিউব ভালো হইব এই কারণে না বলছি।
আচ্ছা আলহামদুলিল্লাহ। দাঁতছে কয়টা এটা?
এটা ছয়টা যাচ্ছে,
ছয়টা দাঁতছে। চাইছেন কত?
চাইছে কিন্তু পাঁচাশি।
পঁচাশি হাজার চাচ্ছিলেন,
হ্যাঁ, অনেকে বাহাত্তর হাজার কয়, একাত্তর হাজার।
বাহাত্তর একাত্তর বলে।
হ্যাঁ, পঁচাত্তর বললে দিস,
আচ্ছা, আপনি কত বলে দিচ্ছেন? পঁচাত্তর বলে দিচ্ছেন। দর্শক, পঁচাত্তর হাজার বলে দিচ্ছিলেন এই গরুটা বেচা বিক্রি।
দিতাম কইছি, নিলে নিতেন, নিলে নিতেন পারে।
কত বলছেন ভাই?
কইছি বাষট্টি
হ্যাঁ, আপনি কন না, অসুবিধা
পঁয়ষট্টি বলছেন।
বাষট্টি
পঁয়ষট্টি কাস্টমার বলছে এইমাত্র।
নিবা বিরাশি
কত হতুর ব্যাংকে মানে সত্তর ব্যাংকা
না নাই না
হবে না, হবে না।
সাতষট্টি দিবা
আর এইটা
আচ্ছা দিবে না,
সাতষট্টি গেছি ভাই।
সাতষট্টির গরু
আপনারও পছন্দ হয় না আজকে ওনার।
পছন্দ হয়েছি ভাই, সাতষট্টি কইছি ভাই। আর এক হাজার দিবেন, আর এক হাজার।
সাতষট্টি বললে ভালো করছে।
আচ্ছা, আজকে গরু একটাই আনছেন নাকি?
আর দুইটা আনছি, বিক্রি করে দিছি।
দুটোতে লাভ কত হয়েছে বলেন তো?
দুইটাতে ছয় হাজার লাভ হয়েছে, মিশা কমু কেন?
ছয় হাজার।
হ্যাঁ,
মাশাল্লাহ। দর্শক, যারা আমাদের ভিডিওর ক্যামেরার সামনে আসে বেশিরভাগ ব্যবসায়ী কিন্তু সত্য কথাগুলো প্রকাশ করে আমার এই ভিডিওতে, তাই না ভাই?
হ্যাঁ, হ্যাঁ ইনশাল্লাহ। কি আনতে মিশা কারে খাওয়াবো নিয়ে দরকার নাই, প্রয়োজন।
মানে জি জি, এটা তো চুরি করেন না আর ব্যবসা করতেছেন,
ব্যবসা জিনিস ভালো, ব্যবসা পবিত্র জিনিস, বাস চরিত্র তো ভালো
চুরি থেকেও ভালো। জি, এই নীতি ধরে রাখবেন আশা করি।
ইনশাল্লাহ। আল্লাহ দিলে সবসময় নিতে।
আচ্ছা, দোয়া রইল, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা দেখি কুমিল্লা চান্দিনা হাট থেকে আপনাদেরকে আরো কিছু শুকনো হাড্ডিসার গরুর দাম জানাবো। যেহেতু আজকের এই চান্দিনা বাজার গরুর তুলনা একদমই কম, কারণ প্রতি শনিবার অনেক গরু আসে। এদিকে হাড্ডিসার গরু যদি আপনাদেরকে একটু দেখাই, গরুর মালিক যে আছে কিনা সেটা তো বলতে পারতেছি না, কিন্তু এই গরুগুলো হাড্ডি কি জিনিস যেগুলো দেখলে বোঝা যায়।
নামে কত
না
দর্শক এদিকে কাস্টমার দেখতেছে গরুগুলা, মোটামুটি দাম দরও চলছে। কোন গরুটার দাম দর হচ্ছে? এটার কত চাইছেন আপনি?
হয়েছে। আমি চাইছি পঁচাশি, ওনারা বলে পঞ্চাশ।
পঁচাশি। ওনারা কত বলে? এটা পঞ্চাশ বলে, দিবেন না?
না না,
কত বলে দিচ্ছেন? শেষ শেষ আশি।
আশি বলে দিছি।
অনেক দূরত্ব আছে এখানে। এখানের হাড্ডি সার গরুগুলো যেগুলো দেখা যাচ্ছে, আমরা একটু চেষ্টা করবো দেখানোর, সবগুলো পালা উপযোগী, মানে হাড্ডি মানে পালা। জি, এগুলো একটু কথা বলার চেষ্টা করব। এগুলা আজকের বাজার অনেকদিন পরে এই গরুগুলো দেখছি। ভাই এগুলা কোনটা থেকে আসছে?
আসছে খুলনা থেকে।
খুলনা থেকে। এটা কত চাইছিলেন?
এটা চাইছিলাম আপনার আট পঞ্চাশ।
আট পঞ্চাশ। কত বলছে বাজারে?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। বিয়াল্লিশে দিবেন না ভাই? দর্শক বিয়াল্লিশে এটা দিবে না, বুঝতে পারতেছি না এত দাম বলতেছে কেন। আমরা দেখি আরো কিছু গরুর দাম জানাবো অন্য অন্য দাফারে গিয়ে বা অন্য অন্য ব্যবসায়ীদের। মোটামুটি এদিকে বেশিরভাগ পালা গরু কমে আছে, সব মাংসের গরু দেখা যাচ্ছে কুমিল্লা চান্দিনা হাটে। আসসালামু আলাইকুম। এত এটা কি মাংসের গরু নাকি? ওজন কেমন আছে? ভালো আছেন? আলহামদুলিল্লাহ। কত? পঁচাত্তর কেজি। কত চাইছিলেন? পঁয়ষট্টি চাইছেন। কত বলছে বাজারে? পঞ্চাশ। দিবেন না এই দামে? দেওয়া যায় না। বেচা কত বলেছেন? পাঁচ পঞ্চাশ বলে দিচ্ছেন, মানে আরো কিছু বাড়লে দিয়ে দিবেন নাকি? আচ্ছা ঠিক আছে, চালাইয়া যান। আমরা দেখবো কুমিল্লার চান্দিনা গরু বাজার থেকে আপনাদেরকে পালন উপযোগী কিছু গরুর দাম জানাবো। যারা আমাদের আধুনিক কৃষিচিত্র ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছেন, আশা করি শেয়ার করে দেবেন।
কত ভাইয়া, এটা কত?
কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাইয়া?
ভালো। এটা চাচ্ছিলেন?
জি। এ ভাইয়া এটা কত ভাই?
এটা চাইছে
এটা কত? কম কত? আটচল্লিশ।
পঁয়ষট্টি চাওয়া আটচল্লিশ কাস্টমার বলছিল এই গরুটা।
নয় হাজারের জন্য ওটা
উনপঞ্চাশ, উনপঞ্চাশ বলছেন।
উনপঞ্চাশ।
আরেকটা বলে দেন।
এবার নিলে ষাট। না ভাই ষাট আর পাঁচশো দিয়ে দেন।
ষাট হাজার, উনপঞ্চাশ হাজার পাঁচশো। মোটামুটি একটু ডিফারেন্স তো বেশি।
পঞ্চাশ পঞ্চাশ।
জি পঞ্চাশ হইব? পঞ্চাশ হবে না ভাই। খাসি ভাই, এটা গরু দেখা যায়, মানে খাসির মাংস সেটা বলেন। আচ্ছা আমরা তো দেখি গরু, এখন আপনাদের একটু বুঝাই বলবেন, আমরা কম বুঝি তো ভাই। আচ্ছা দেশি গরু আমরা দেখি আজকের বাজারে আপনারা যে হাড্ডিসার গরুগুলো দেখতেছেন পালা উপযোগী, তার ভিতরে কিন্তু এটাও পিছিয়ে নাই। কি অবস্থা ভাই? ভালো আছেন? কত চাইছিলেন? পাঁচচল্লিশ চাচ্ছিলেন। কত বলে বাজারে?
তিরিশ পঁয়ত্রিশ বলে। দিবেন নাই দামে? দেওয়া যাবে না? তিরিশ পঁয়ত্রিশে নাকি দেওয়া যাবে না আজকে। শেষ কত বলে দিচ্ছেন আপনি? চল্লিশ। ব্যবসা করেন না গৃহস্থ? গৃহস্থ। এটা কি বাচ্চা দিছে আপনার বাসায়? কয়টা দিছে মোট? তিনটা। দর্শক, তিনটা বাচ্চা দেওয়ার পরে এই গরুটা উনি হাটে নিয়ে আসছে বিক্রি করার জন্য। কিন্তু আপনি চাইলে এটা আরো একটু মোটা তাজা করে বাজার আনলে বিক্রি হয়ে যেত। মাংস গরু খড় নাই না দর্শক, খড় নাই, কারণ খাবার সংকটের জন্য কিন্তু গরুগুলো বিক্রি করে দিচ্ছেন। আজকের কুমিল্লা চান্দিনা গরু বাজার থেকে আপনাদেরকে দেখাবো বর্তমান বাজারের চিত্রগুলা কেমন, গরুর দাম সে বিষয়ে কথা বলার চেষ্টা করবো। আশা করি আমাদের ভিডিওগুলো শেষ পর্যন্ত যারা দেখতেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এদিকে আরো একটি মাংসের গরু দেখা যাচ্ছিল। কেমন আছেন?
ভালো।
এই যে রোদের মধ্যে দাঁড়ায় আছেন, একটা ছাতা নিয়ে আসলে কি হইতো? আমরা দশ মিনিট হাঁটতেছি, মনে হচ্ছে কি গরমটা লাগে, আর আপনারা তো ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় থাকেন এখানে। কত চাইছিলেন? পঁচাত্তর। কত বলে? পঁয়ষট্টি হাজার বলে। বেচা কত বলে দিছিলেন? সত্তর হাজার বলে দিছিলেন বেচা বিক্রিটা, তাই না? বাজার কেমন মনে হয়েছিল?
কোনো মতো চলে আর
চলছে গাড়ি যাত্রা বাড়ি নাকি? আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। জি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আমরা দেখি আরো কয়েকটা গরুর দাম জানাবো, যেহেতু মঙ্গলবারের বাজার তুলনামূলক গরু কম আসাটাই স্বাভাবিক। একটা সপ্তাহে যদি দুইটা বাজার থাকে তাহলে এক বাজার একটু ডাউন থাকবেই স্বাভাবিক। আমরা দেখবো এদিক থেকে কয়েকটা গরুর দাম জানাবো। এদিকে সবগুলো মাংসের গরু, যদি ভুল না করি তাহলে আপনারা দেখে বুঝতে পারতেছেন বর্তমানে এখানে কি কি গরু দেখা যাচ্ছে।
আরে আজ থেকে এক তিন মাস আগে এক লাখ টাকা কিনা। আমরা আপনি করলে নেবেন, আমার আমি যে কদ্দুর আনে নিয়েছি আমারটা আমি বুঝি। আর ওরা ভাইলে তাজা করছি।
এটা এটা কত চাইছেন?
হ্যাঁ, আমি চাইছি ষাট হাজার টাকা কয়ে দিছি একদম।
চাচা কত বলছে?
আমি পাঁচ পঞ্চাশ হাজার টাকা কয়ে দিছি একদম।
একদম পাঁচ পঞ্চাশ। কাস্টমার কত বলে?
আপনার দিছে ইয়া বাউন্ন তিপ্পান্ন তিপ্পান্ন হাজার আটশো দিছে।
তিপ্পান্ন হাজার পাঁচশো। আপনি পঞ্চান্ন বলে দিচ্ছেন, হয়ে যাব দেড় হাজার টাকা ডিফারেন্স চান্দিনা বাজার। আমরা দেখি আর কয়টা গরুর দাম জানাই, দুই একটি গরুর দাম জানাই, পরবর্তী এখানে শেষ করবো, যেহেতু আমরা অলরেডি রাস্তায় চলে আসছি, মানুষের অনেক ভিড়। ওরে বিশাল বড় গরু আসছে হাটে, ফ্রিজিয়ান গাবি। হাটে মাত্রই গরুগুলো আসতেছে।
খলিল ভাই কেমন আছেন? রোদ বেশি ভাই। আচ্ছা, আজকের মতো পর্বটি এখানে শেষ করছি। যেহেতু গরু কম তার জন্য কথা বলাটাও একদম কষ্টকর হচ্ছে। গরু আনছেন, কত চাইছেন এটা?
এক লাখ দশ।
এক লাখ দশ। কত বলে বাজারে? পঁচাশি হাজার বলে। দিবেন না? কত বলে দিয়েছেন?
নব্বই হলে দেয় মাত্র।
নব্বই হলে দিবেন। গৃহস্থ? আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওয়ালাইকুম সালাম।